আসসালামু আলাইকুম। সুন্দর এই পৃথিবীতে কত আজব ঘটনাই না ঘটে। বর সহবাসে সক্ষম কিনা বিয়ের আগে বরকে এই পরীক্ষা দিতে হয়। কি শুনে অবাক হচ্ছেন? অবাক হবারই কথা। আমি কিন্তু অবাক হয়েছি। দেখুন, বাংলাদেশের একটি ভালো একটি গণমাধ্যম জুম বাংলায় এই নিউজটা এসেছে যে বর কি এই যে মেয়ের সাথে কিংবা কনের সাথে বধূর সাথে সহবাস করতে পারবেন কিনা, এই পরীক্ষাটা দেওয়ার পরই তাদেরকে বিয়ের ব্যবস্থা করা হয়। দর্শক, এই ঘটনাটা ঘটেছে উগান্ডার মারিয়াকল উপজাতিদের মাঝে। এই জন্য কনে পক্ষের আত্মীয় স্বজনরা, বিশেষ করে খালা, চাচি, ফুফুরা একটি রাত বরের সাথে কাটান। কাটানোর পর যখন দেখেন যে বর পুরোপুরি সুস্থ কিংবা সহবাস করতে পারেন, তখন তারা যখন গ্রিন সিগন্যাল দেন, তখন এই যে ছেলের সাথে মেয়ে পক্ষের আত্মীয়তার বন্ধন হয়, বিবাহ হয়। এই নাউজুবিল্লাহ বলুন দর্শক, নাউজুবিল্লাহ বলা উচিত, কারণ এটা ইসলাম বিরোধী কাজ, ইসলামে নেই। তারপরে দেখুন না যে কত আজব ঘটনা ঘটে সুন্দর এই পৃথিবীতে, যে বর সক্ষম কিনা। শুনে অবাক লাগলো যে এটা উগান্ডার মারিয়াকল উপজাতিদের ভিতরে এই ঘটনাটা ঘটে, যেটা শুনে হয়তো আপনারা অবাক হয়েছেন, আমি অবাক হয়েছি। এটা অবিশ্বাস্য কথা হলো, এটা কিন্তু বাস্তবতা। কিছু কিছু জিনিস আছে পৃথিবীতে যেটা মেনে নিতে হয়। ভালো লাগলে কমেন্টে জানাবেন আর আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।